ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব বর্গমূল আমরা খুব কম সময়ের মধ্যে কিভাবে নির্ণয় করতে পারি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমরা তিন অঙ্কের, চার অঙ্কের এবং পাঁচ অঙ্কের পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল আমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে নির্ণয় করব সেই পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ শর্ট ট্রিক নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যে কোনো সংখ্যার, সেটা তিন অঙ্ক হতে পারে, চার অঙ্ক এবং পাঁচ অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা যদি থাকে সেই সংখ্যাগুলো দেখেই তোমরা মুখে মুখে অ্যান্সার করে দিতে পারবে যে সেই সংখ্যাটার বর্গমূল কত হবে। তা আমরা আজকে প্রথমে এই বিষয়টি আলোচনা করার জন্য বা এই শর্ট ট্রিকটি মনে রাখার জন্য আমাদের প্রথম যে জিনিসটা জানা দরকার, এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গমূল জানা দরকার। এর এক থেকে দশের বর্গগুলো সম্পর্কে তোমাদের ধারণা আছে, আমি তারপরেও এখানে লিখে নিয়েছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। আমি লিখে নিয়েছি যে একের স্কোয়ার হচ্ছে এক, দুইয়ের স্কোয়ার চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, ছয়ের স্কোয়ার ছত্রিশ এবং সাতের স্কোয়ার উনপঞ্চাশ, আটের স্কোয়ার চৌষট্টি, নয়ের স্কোয়ার একাশি, দশের স্কোয়ার একশো। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে এইখানে যে আমরা একের স্কোয়ার এক কিভাবে আমরা এক পেলাম, অর্থাৎ কোনো সংখ্যার উপরে যদি স্কোয়ার থাকে তাহলে ওই সংখ্যাটাকে আমরা কি করব, দুবার গুণ করব। যেহেতু এখানে একের উপর স্কোয়ার রয়েছে তাহলে আমরা যদি একের স্কোয়ার বের করতে চাই তাহলে এক গুণন এক, অর্থাৎ এক গুণন এক করলে আমরা কত পাই, এক পাই। এবার ঠিক একইভাবে দুইয়ের উপর স্কোয়ার আছে, তার মানে দুইয়ের উপর স্কোয়ার অর্থাৎ দুইকে দুইবার গুণ করতে হবে, তাহলে দুই গুণন দুই, দুই দুগুণ হচ্ছে চার। ঠিক একইভাবে তিনের উপর স্কোয়ার রয়েছে, তাহলে তিন গুণন তিন। তোমাদের অনেকের সমস্যা হয় যে স্কোয়ারগুলো আমরা কিভাবে পাই, তাদের জন্য এই জিনিসটা যে তিন গুণন তিন তবেই তো নয় হয়, অর্থাৎ স্কোয়ার থাকলে আমরা জানবো যে যে সংখ্যার উপর স্কোয়ার থাকবে ওই সংখ্যাটাকে আমরা দুবার গুণ করব। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে যদি তোমরা দেখো এই প্রত্যেকটা সংখ্যার একক স্থানের সংখ্যাগুলো আমাদের আগে জানতে হবে। দেখো এইখানে এক আছে, এই একের স্কোয়ার করলে আমরা এক পাবো। আর এমন কোন সংখ্যা আছে যে সংখ্যাটার স্কোয়ার করলে একক স্থানে আমরা এক পাবো? তোমরা যদি দেখো এই নয়, যদি নয় সংখ্যাটার স্কোয়ার করা হয় তাহলে আমরা একক স্থানে এক পাবো। এই জন্য আমি এইখানে লিখে রেখেছি যে এক যে রয়েছে এমন কোন কোন সংখ্যার বর্গ করলে একক স্থানে আমরা এক পাবো। আমরা যদি দেখি এক যে সংখ্যাটা যদি পাই সেটা হচ্ছে এক এবং নয়ের স্কোয়ার যদি আমরা করি তাহলে এক সংখ্যাটা আমরা পাবো একক স্থানে। ঠিক একইভাবে এই চার সংখ্যাটা কোন কোন সংখ্যার বর্গ করলে বা স্কোয়ার করলে আমরা চার সংখ্যাটা পাবো, সেটা হচ্ছে দুই এবং আট। এই দুটো সংখ্যার যদি স্কোয়ার আমরা করি তাহলে আমরা কিন্তু কত পাবো, চার পাবো। ঠিক একইভাবে আমি লিখে নিয়েছি নয়, এই নয় সংখ্যাটা এমন কোন কোন সংখ্যার স্কোয়ার করলে আমরা নয় পাবো একক স্থানে, সেটা হচ্ছে তিন এবং সাত। তাহলে এই ছয় সংখ্যাটা কোন কোন সংখ্যার স্কোয়ার করলে আমরা ছয় পাবো, চার এবং ছয়। শূন্য সংখ্যাটা শূন্য এবং দশ।
এতটুকু ক্লিয়ার? এখন এই জিনিসটা দিয়ে আমরা এখন তিন অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা তিনশো একষট্টির বর্গমূল নির্ণয় করব। এখন কিভাবে তিনশো একষট্টির বর্গমূল নির্ণয় করব, আমরা বেসিক ধারণাটা জেনে নিয়েছি। এখন আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে এই শর্ট ট্রিকের মাধ্যমে যদি আমরা কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে চাই তাহলে আমাদের প্রথম যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে ডান দিক থেকে দুটো অঙ্ক করে নিতে হবে। আমার কয়টা অঙ্ক করে নিতে হবে? দুটো অঙ্ক করে। আমি ডান দিক থেকে দুটো অঙ্ক নিলাম। এইখানে দেখো তোমাদের হয়তো বলতে পারো যে এইখানে তো একটা অঙ্ক, তাহলে এইখানে একটা অঙ্ক আছে, এই এইখানে একটা অঙ্ক আলাদাভাবে রাখতে হবে। আমাদের প্রথম এই একষট্টি সংখ্যাটাকে দেখতে হবে। আমাদের প্রথম কি করতে হবে, এই যে এক একষট্টি যে সংখ্যাটা রয়েছে এই একষট্টি সংখ্যাটাকে আমাদের দেখতে হবে। এখন একশো একষট্টি যে সংখ্যাটা রয়েছে এর একক স্থানে দেখতে হবে কত রয়েছে। একক স্থানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে এক রয়েছে। তাহলে এমন কোন সংখ্যার স্কোয়ার করলে আমরা এক পাবো? আমরা দেখছি যে এক এবং নয়ের যদি স্কোয়ার করা হয় তাহলে আমরা এক পাবো। তোমাদের যখন দুটো সংখ্যা এরকম করে তোমরা যখন নেবে তখন এই ছয় সংখ্যাটা তোমার তোমাদের আর ভাবার প্রয়োজন নেই। তোমরা ভাববে যে এই এক সংখ্যাটা আমরা এইখানে যে বর্গ করেছি এই সংখ্যাগুলোর বর্গ করলে কোন কোন সংখ্যার বর্গ করলে বা স্কোয়ার করলে আমরা এক পাবো। আমরা দেখছি এক এবং নয়, কত? এক এবং নয়। আমরা কি করব, এইখানে এরকম করে দুটো দাগ দিব, এইখানে এক লিখবো আর এইখানে নয়। এটা প্রথম কাজ আমাদের। এখন আর এই ছয় আর একের কাজ আমাদের কিছু একের এবং ছয় এবং এককে ভাবার কোনো প্রয়োজন নেই। এখন আমাদের এইখানে দেখো বাকি রয়েছে তিন। এখন এই সংখ্যাগুলোর বর্গমূল দেখ, অর্থাৎ বর্গ দেখতে হবে, অর্থাৎ কোন সংখ্যার বর্গ করলে আমরা তিনের কাছাকাছি পাবো বা তিনের সমান পাবো। আমরা যদি দেখি একের যদি আমরা বর্গ করি অর্থাৎ স্কোয়ার করি তাহলে এক পাবো, দুইয়ের স্কোয়ার করলে চার পাবো। যেটা এই তিনের থেকে কম হবে ওই সংখ্যাটাকে নিতে হবে, বেশি সংখ্যাটাকে কিন্তু নেওয়া যাবে না। তাহলে আমরা দেখো এই এক সংখ্যাটা নেব, তাহলে একের স্কোয়ার করলে আমরা কত পাবো? এক পাবো। এই জন্য আমাদের এক সংখ্যাটাকে অর্থাৎ নিতে হবে। এখন এই এক এবং নয়ের মধ্যে এক এবং নয়ের মধ্যে কোন সংখ্যাটাকে নিব এটাই হচ্ছে আমাদের কাজ। যে এক এবং নয়, এখানে দুটো সংখ্যা রয়েছে, এই দুটো সংখ্যার মধ্যে আমাদের কোন সংখ্যাটাকে আমরা নেব এই সংখ্যাটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। এখন আমরা এই সংখ্যাটাকে কিভাবে বুঝবো যে আমরা নয় নেব না এক নেব, এটা তোমাদের প্রশ্ন হতে পারে যে এখানে এক হবে না নয় হবে। সেটা বোঝার জন্য আমরা কি করব, এই এক যে সংখ্যাটা নিয়েছি এই এক সংখ্যাটার পরের যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটার সঙ্গে গুণ করব। তাহলে একের পরের সংখ্যা হচ্ছে আমার আমাদের কত, একের পরের সংখ্যা হচ্ছে একের পরের সংখ্যা হচ্ছে আমাদের কি একের পরের সংখ্যা হচ্ছে দুই, একের পরের সংখ্যা কি দুই, তাহলে এক এবং দুই যদি গুণ করি তাহলে কত পাবো আমরা? দুই। যখন দেখবে এই সংখ্যাটা, যে সংখ্যাটা আমরা গুণ করব, গুণ করার যে গুণফলটা পাবো এই গুণফলের থেকে এই সংখ্যাটা, যেটা আমাদের এই সংখ্যা এইখানে দেওয়া আছে, এই সংখ্যাটা যদি বড় হয় তাহলে আমরা বড় সংখ্যাটাকে নেব, আর যদি এই সংখ্যাটা ছোট হয় এই গুণফলের থেকে তাহলে আমরা ছোট সংখ্যাটাকে নেব। তোমরা যদি দেখো এইখানে আছে তিন আর এইখানে আছে দুই, তাহলে তিন সংখ্যাটা বড়, এই জন্য এক বড় না নয় বড়? নয় বড়, তাহলে নয় সংখ্যাটাকে নিতে হবে। অর্থাৎ আমরা যদি তিনশো একষট্টির বর্গমূল নির্ণয় করি তাহলে কত পাবো? উনিশ পাবো। তাহলে আমরা বলতে পারি, সুতরাং একবারে শর্টকাট পদ্ধতিতে আমরা এইটা বের করতে পারি যে তিনশো একষট্টি এর বর্গমূল হচ্ছে উনিশ, তিনশো একষট্টি এর বর্গমূল কত? উনিশ। এখন আমরা দ্বিতীয় নিয়মটা যাই, দ্বিতীয় উদাহরণটা বা দ্বিতীয় এক্সাম্পলটা, সেটা হচ্ছে চার অঙ্কের। আমি এখানে তিনটা অঙ্ক নেব। এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালো করে দেখো, আমার বিশ্বাস তোমাদের আর বর্গমূল সম্পর্কে আর কোনো সমস্যা হবে না। যে কোনো সংখ্যার বর্গমূল তোমরা খুব সহজেই করতে পারবে। আমি বুঝাচ্ছি এই জন্য হয়তো তোমাদের একটু সময় বেশি লাগছে, আমার সময় একটু বেশি লাগছে, কিন্তু তোমরা যখন প্র্যাকটিস করবে তখন খুব দ্রুত করতে পারবে, তোমরা মুখে মুখে করে দিতে পারবে। এজন্য আমার বিশ্বাস তোমরা এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমাদের বর্গমূল বের করতে আর কোনো সমস্যা হবে না। আমরা এখন দেখব চার অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব। চার অঙ্কের যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকে সেটার বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করব। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, প্রথম কাজ হচ্ছে দুটো করে অঙ্ক আমরা একসঙ্গে করব। আমি ডান দিক থেকে কিন্তু করতে হবে এটা জিনিস। এই দেখো শূন্য এবং নয়টাকে আমি একসঙ্গে নিলাম। এখন নয় আর চার সংখ্যাটাকেও কিন্তু আমাদের কি করতে হবে, একসঙ্গে নিতে হবে। এখন আমরা দেখব এই যে শূন্য আর নয় যে রয়েছে, এই একক স্থানে যে নয় রয়েছে, এখন আমাদের দেখতে হবে যে এই নয় সংখ্যাটা যে রয়েছে, এই নয় সংখ্যাটা এই স্কোয়ারগুলোর মধ্যে কোন কোন সংখ্যার স্কোয়ার করলে আমরা নয় পাবো। আমরা যদি দেখি এইখানে নয় রয়েছে, তিন এবং সাতের আমরা যদি স্কোয়ার করি তাহলে একক স্থানে নয় পাবো। দেখো এই যে তিনের স্কোয়ার করলে আমরা কত পাই, নয়, আর সাতের স্কোয়ার করলে আমরা উনপঞ্চাশ পাই, উনপঞ্চাশের এককের ঘরে দেখো নয় রয়েছে। তাহলে আমরা এখন এইখানে নিতে পারি, আমরা কি নিতে পারি যে হচ্ছে তিন আর সাত। এখন যদি দেখো এইখানে কত রয়েছে, এইখানে আছে চুরানব্বই। তাহলে এখন আমাদের এইখানের এমন একটা সংখ্যার স্কোয়ার করতে হবে যে সংখ্যাটার স্কোয়ার যেন এই চুরানব্বই এর কাছাকাছি হয়। আমরা যদি দেখি আটের স্কোয়ার হচ্ছে চৌষট্টি, নয়ের স্কোয়ার হচ্ছে একাশি এবং দশের স্কোয়ার হচ্ছে একশো। তার মানে আমরা যদি দেখি এইখানে নয়ের পাশাপাশি রয়েছে, এইখানে নয়ের যেটা কম হবে ওটা কিন্তু নিতে হবে। এই চুরানব্বই এর কম নিতে পাবো, বেশি কখনো নেওয়া যাবে না। চুরানব্বই এর যদি সমান হয় তখন সমান নিব, কিন্তু বেশি নিতে পারবো না। তাহলে চুরানব্বই এর কম হচ্ছে একাশি, তার মানে আমাদের নয় সংখ্যাটাকে নিতে হবে। কোন সংখ্যাটার স্কোয়ার একাশি, নয় সংখ্যাটা এইখানে নয় নিতে হবে। অর্থাৎ এইখানে আমরা দেখতে পারি নয় এইখানে নয় দিতে পারি। অর্থাৎ এই যে চুরানব্বই শূন্য নয় এই সংখ্যাটির বর্গমূল তিরানব্বই হবে অথবা সাতানব্বই হবে। এখন আমরা কিভাবে বুঝবো যে এই সংখ্যাটার বর্গমূল তিরানব্বই হবে না সাতানব্বই হবে? এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, আমরা জানি যে কোন সংখ্যাটার বর্গ হচ্ছে চুরানব্বই এর কাছাকাছি, সেটা হচ্ছে নয়। এখন নয়ের পর কোন সংখ্যাটি হয়, নয়ের পর হচ্ছে দশ। এই নয়ের সঙ্গে আমাদের কি করতে হবে, দশকে গুণ করতে হবে। আমরা যদি নয় এবং দশ গুণ করি তাহলে নয় এবং দশ গুণ করলে কত হবে, নয় দশে নব্বই। এখন আমাদের দেখতে হবে এই চুরানব্বই এর থেকে নব্বই সংখ্যাটা বড় না ছোট। আমরা যদি দেখি চুরানব্বই সংখ্যাটা বড়, নব্বই সংখ্যাটা হচ্ছে ছোট। আমরা এর আগে যখন প্রথম উদাহরণটা তোমাদের বোঝানো হয় সেইখানে বলা হয়েছিল যে কি বলা হয়েছিল যে এই সংখ্যাটা যদি বড় থাকে তাহলে আমরা বড় সংখ্যাটাকে নেব, এই সংখ্যাটা যদি ছোট থাকে তাহলে আমরা ছোট সংখ্যাটাকে সংখ্যাটাকে নেব। এখন আমরা দেখছি এইখানে কত রয়েছে, এইখানে সাত, এই এইখানে আছে চুরানব্বই, অর্থাৎ এইখানে গুণফলটা পেয়েছি আমরা নব্বই, আর এইখানে আছে চুরানব্বই, তাহলে চুরানব্বই বেশি, তাহলে আমাদের এই বড় সংখ্যাটাকে নিতে হবে অর্থাৎ সাতানব্বই। তার মানে নয় হাজার চারশো নয়ের বর্গমূল হচ্ছে সাতানব্বই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং নয় হাজার চারশো নয়ের বর্গমূল হচ্ছে সাতানব্বই। আমরা আরো একটা উদাহরণ যাব, কিন্তু এই উদাহরণটা তোমাদের কি বোঝা যাচ্ছে? যদি বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে বোঝা যাচ্ছে। যদি ভালো লাগে তোমাদের ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। এখন আমরা তৃতীয় যে উদাহরণটা, এই তৃতীয় উদাহরণটা দেখব। এই তৃতীয় উদাহরণটা হচ্ছে পাঁচ অঙ্কের। আমরা প্রথমে উদাহরণটা প্রথম উদাহরণটায় দেখছিলাম তিন অঙ্কের, দ্বিতীয় উদাহরণটা হচ্ছে চার অঙ্কের, আর তৃতীয় উদাহরণটায় দেখব পাঁচ অঙ্কের পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করব। তো প্রথমের যে নিয়মটা আমরা ফলো করছিলাম প্রথম উদাহরণে, দ্বিতীয় উদাহরণে, ঠিক একইভাবে তৃতীয় উদাহরণটা তো একই নিয়ম আমাদের ফলো করতে হবে। প্রথমে কি করতে হবে, দুটো করে অঙ্ককে একসঙ্গে করব। আমরা ডান দিকের প্রথম দুটো অঙ্ককে একসঙ্গে করব, আর এইখানে আমাদের তিনটে অঙ্ক আছে, তিনটে অঙ্কই থাক। এখন আমাদের কি করতে হবে, এখন আমরা দেখব যে এইখানে যদি তোমরা দেখো এই প্রথমের যে দুটো অঙ্ক, এই ছয় সংখ্যাটা এখন দেখতে হবে যে কোন কোন সংখ্যার স্কোয়ার করলে অর্থাৎ বর্গ করলে আমরা ছয় পাবো একক স্থানে। আমরা যদি দেখি এই ছয় এখানে রয়েছে, তাহলে ছয় যদি আমরা চার এবং ছয়ের স্কোয়ার করি, চার এবং ছয়ের স্কোয়ার করি তাহলে আমরা চার পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি, এইরকম করে লিখতে পারি যে এখানে চার আর কত হবে ছয়। এখন আমাদের দেখতে হবে এইখানে কত হচ্ছে দুইশো সাত। এই স্কোয়ারগুলো, এই সংখ্যাগুলোর স্কোয়ার করে যেন আমরা দুইশো সাতের কাছাকাছি যেতে পারি। তো এইখানে যদি দেখো এইখানে দশের স্কোয়ার করলে আমরা কত পাবো একশো। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এটা নিয়েছি। এগারোর স্কোয়ার করলে আমরা একশো একুশ পাবো, বারোর স্কোয়ার করলে আমরা পাবো একশো চুয়াল্লিশ, তেরোর স্কোয়ার করলে পাবো আমরা একশো উনসত্তর। কিন্তু দুইশো সাতের দুইশো সাত কিন্তু পাচ্ছি না। এই জন্য আমরা কি করবো, আরেকটা সংখ্যার স্কোয়ার, আরেকটা সংখ্যা দেখে নেই। তাহলে আমরা যদি দেখি চোদ্দ সংখ্যাটা, তাহলে চোদ্দ সংখ্যাটার আমরা যদি স্কোয়ার দেখি তাহলে চোদ্দ গুণন চোদ্দ, তাহলে চার চারে হচ্ছে ষোলো, ষোলো ছয়, হাতে হচ্ছে কত এক, চার এককে চারের এক পাঁচ, চার এককে চার, এক এককে এক। এখানে যদি দেখো ছয়, পাঁচ আর চার হচ্ছে নয়, এক, অর্থাৎ একশো ছিয়ানব্বই। যদি তোমরা দেখো যে দুইশো সাতের কাছাকাছি কিন্তু একশো ছিয়ানব্বই হবে, কারণ আমরা যদি পনেরো পনেরো করি তাহলে তো একক একটু বেশি হবে। পনেরো এবং পনেরো স্কোয়ার আমরা যদি বের করি তাহলে কত হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে কত দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, পাঁচ একে পাঁচ, এক একে এক, তাহলে পাঁচ, সাত পাঁচ বারো, বারো দুই, হাতে হচ্ছে এক, তাহলে দুইশো পঁচিশ। এখানে বেশি হচ্ছে, তাহলে বেশি নেওয়া যাবে না, আমরা জানি যে কম নিতে হবে। তাহলে কোন সংখ্যা স্কোয়ার করলে আমরা একশো একশো ছিয়ানব্বই পাবো, সেটা হচ্ছে চোদ্দ। তাহলে আমরা এখানে লিখতে পারি এই সংখ্যাটার আগে আমরা দিতে পারি চোদ্দ, এই সংখ্যাটার আগে আমরা চোদ্দ দিলাম। এই সংখ্যাটার বর্গমূল একশো চুয়াল্লিশ হবে অথবা একশো ছেচল্লিশ হবে। এটা বোঝার জন্য আমরা কি করব, আমরা চোদ্দের পরের যে সংখ্যাটা, চোদ্দের পরে কোন সংখ্যা হয় পনেরো, এই চোদ্দ এবং পনেরো আমাদের গুণ করতে হবে। আমরা যদি চোদ্দ এবং গুণ পনেরো গুণ করি তাহলে দেখি কত পাবো। আমরা যদি চোদ্দ এবং পনেরো গুণ করি তাহলে আমরা পাবো দুইশো দশ। এই চোদ্দ এবং পনেরো গুণ করলে আমরা কত পাবো দুইশো দশ। তোমরা যদি দেখো এই দুইশো সাত সংখ্যাটা কম, এই দুইশো দশ সংখ্যাটা হচ্ছে বেশি আর দুইশো সাত সংখ্যাটা কম। আমরা দেখছিলাম প্রথম এক নম্বর উদাহরণ এবং দুই নম্বর উদাহরণে আমরা দেখছিলাম যে এই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে এখানে যে আমরা দুটো সংখ্যা পাবো, দুটো সংখ্যার মধ্যে যদি ছোট হয় তখন আমরা ছোট সংখ্যাটাকে নিব, আর যদি বড় হয় তাহলে বড় সংখ্যাটাকে আমাদের নিতে হবে। কিন্তু আমরা যদি দেখি চোদ্দ এবং পনেরো গুণ করলে আমরা দুইশো দশ পাবো, আর এইখানে রয়েছে দুইশো সাত, তাহলে আমাদের ছোট সংখ্যা এটা, তাহলে আমাদের ছোট সংখ্যাটাকে নিতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারি যে রুট, তাহলে কুড়ি হাজার সাতশো ছত্রিশের বর্গমূল হচ্ছে একশো চুয়াল্লিশ। তোমাদের যদি মনে হয় যে এই ভিডিওটি থেকে তোমার হেল্প হয়েছে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো, যেন তারাও এই ট্রিকটা বা এই পদ্ধতিটা ফলো করে যে কোনো সংখ্যার বর্গমূল খুব সহজে যেন বের করতে পারে। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।